গুড মর্নিং বন্ধুরা, দীপিকা হাউসে তোমাদের সবাইকে স্বাগতম। আশা করি তোমরা সকলেই ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজকে আবার একটা নতুন ভিডিও, একটা নতুন সকাল নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। প্রতিদিনের মতোই রোজ রান্না বান্না, খাওয়া দাওয়া, এই সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করি। আজ একটু অন্যরকম কিছু তোমাদের সাথে শেয়ার করব এবং সেটা একদমই সিক্রেটভাবে, মানে তোমরা সাথে থাকো তবেই জানতে পারবে। খুব বড় একটা সারপ্রাইজ আছে আজকে, একদম ভিডিওর শুরুতেই বললাম, তোমরা সাথে থাকো আর স্কিপ করো না, স্কিপ করলে বুঝতে পারবে না। পুরোটা ভিডিওতেই তোমরা সাথে থাকো, দেখতে পাবে আজকে খুব বড় একটা সারপ্রাইজ তোমাদের জন্য আছে। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো চলো বাকি কাজ করি। তো রান্না বান্না কমপ্লিট করে এসে একটু ফ্যানের তলায় বসেছি। তো আশা করি তোমরা থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝতেই পেরে গেছো যে কি সারপ্রাইজ। তো আমি বলবো না এটা, তোমরা সাথে থাকো, আশা করি খুবই ভালো লাগবে তোমাদের এবং সারপ্রাইজটা কেমন লাগলো অবশ্যই বলবে। তো চলো সাথে থাকো, আমি ঝটপট সমস্ত কিছু গুছিয়ে নিই, আজকেও বেরোতে হবে, কি কি নিয়ে যাব সব গুছিয়ে টুছিয়ে নিয়ে তারপর তোমাদের দেখাচ্ছি। তো দেখো বন্ধুরা, কাজ বাজ সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে, চান দান করে একদম মাথা বেঁধে রেডি হয়ে গেছি। তো আমি আগে এখন ব্যাগটা ভালো করে প্যাকিং করে রাখি, কারণ আমাদের বিকেলে বেরোতে হবে। আমি ব্যাগ ভালো করে প্যাকিং করে নিয়ে তারপরে খাওয়া দাওয়া করে একটু রেস্ট করব, তারপরে বেরোবো। তো আমি কি কি প্যাকিং করে নিচ্ছি তোমাদের সাথে একটু শেয়ার করে দিচ্ছি, কারণ ওখানে আমাকে দু তিন রকমের ড্রেসের সেট নিয়ে যেতে বলেছে যেখানে আমি যাচ্ছি। তো তোমরা তো যা বুঝতেই পারছো হয়তো কোথায় যাচ্ছি, তবুও আমি একটু সিক্রেটের মধ্যেই রাখছি। তো দেখো আমি এই একটা শাড়ি নিয়েছি, এই দেখো এই শাড়িটা নিয়েছি, কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে বলো। এই একটা শাড়ি নিয়েছি, এই দেখো এই একটা শাড়ি নিয়েছি। তারপরে এই শাড়িটা নিয়েছি, এই দেখো এই শাড়িটা নিয়েছি,
সব গোছগাছ চলছে।
হুম তারপরে এই শাড়িটা নিয়েছি, এই দেখো। তো এই সমস্ত শাড়িগুলো নিয়ে যাচ্ছি, এর মধ্যে ওনাদের যেটা ভালো লাগবে সেটাই আমাকে পরতে দেবে, তো আমি সেটাই পরবো। তো এই শাড়িগুলো নিয়ে নিচ্ছি। আর এই দেখো জুয়েলারিও নিয়েছি, এই এই কৌটোটা ভর্তি করে সিলভার গোল্ডেন মোটামুটি নিয়েছি। এই দেখো একটা চোকার নিয়েছি, এই যে তাও দেখাচ্ছি।
এই যে চকারটা নিয়েছি, এই যে একটা গলার হার নিয়েছি, এর সাথে কান পাশা নিয়েছি। একদম সিম্পলই সাজবো, আমার সিম্পল সাজাই পছন্দ করি আমি। আর গোল্ডেনের মধ্যেও একটা হার নিয়েছি একদম সেম, এই যে। আর গোল্ডেনেরও একটা পাশা নিয়েছি, এই দেখো কান পাশা। পাশাগুলো আমার খুব ভালো লাগে, পাশা পরতে আমার খুব ভালো লাগে। এই যে তো এই সেটগুলো নিয়েছি। তার সাথেও আমি এক্সট্রা এই বক্সের মধ্যেও অনেক কিছু কিছু সেট নিয়ে নিয়েছি। এই দেখো এগুলো নিয়ে নিয়েছি যেটা লাগবে। তো ব্যাগের ভেতরে এই ব্যাগের মধ্যে সমস্ত কিছু প্যাকিং করে ঢুকিয়ে নিই, তারপরে খাওয়া দাওয়া করি, তারপর রেডি হয়ে আবার আসছি তোমাদের সামনে, ঠিক আছে? সাথে থাকো, দেখতে থাকো। তো আমি একদম সেজেগুজে রেডি, আগের দিনে জামাটাই পরে নিয়েছি, সমস্ত কিছু হয়ে গেছে, সোনাকুচু রেডি হচ্ছে। সাজগোজ করিনি কারণ ওখানে সমস্ত কিছু নিয়ে যাচ্ছি, ওখানে গিয়ে সাজুগুজু করতে হবে। তো বন্ধুরা সাথে থাকো এবং দেখো, চলো তোমাদেরকেও নিয়ে যাই, কোথায় যাচ্ছি দেখবে, চলো। তো বন্ধুরা আমরা বেরিয়ে পড়েছি, এখন বাজে সন্ধে সাড়ে ছটা। আমরা এখন বেরিয়ে পড়েছি, ওখানে গিয়ে পৌঁছবো। সোনা গাড়ি চালাচ্ছে, ছোটকা বসে আছে, আমি পেছনে, তিনজনে মিলে যাচ্ছি। আর তোমাদের দাদা পরে আসবে। তো আমরা এখানে পৌঁছে গেছি, সোনা গাড়ি পার্কিং করে চলে এসছে, আমরা সেকেন্ড ফ্লোরে যাব।
এটা না, এটা ফার্স্ট ফ্লোর। ওর
তো আমরা এসে এখানে ওয়েটিংয়ে বসে পড়লাম, আমাদের টিফিন দিয়ে দিল, টিফিন টিফিন খেয়ে নিয়ে তারপরে রেডি হব। রেডি হয়ে একদম মূল স্টেজে চলে যাব। ছেলেরা খাচ্ছে। টিফিনে কি আছে রে? কি আছে দেখি ও?
আমি দেখা এটা কি জানি না। এটা স্যান্ডউইচ, এটা একটা কেক, আর এটা প্যাটিস, চিকেন প্যাটিস।
হুম, বাহ, ওয়াও, অনেক কিছু টিফিন দিয়েছে, খেয়ে নাও।
সেটা কি করবে?
দেখো বন্ধুরা, আমার সবে মেকআপটা হয়েছে, এখনো হেয়ারটা বাকি আছে। আমার ছেলে আমার সাথে দেখা করতে এসেছে, ধর ফোনটা। তো দেখো আমার এই শাড়িটা কেমন লাগছে বলো, কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে।
এখনো হেয়ার বাকি আছে।
এখনো হেয়ারটা বাকি আছে, হেয়ার কমপ্লিট করে আবার আসছি।
চুল কাইটেছে।
তো বন্ধুরা, খাওয়া দাওয়া করে সরাসরি একদম চলে গেছি আমরা স্টেজে শ্যুটের জন্য দিদি নাম্বার ওয়ানের গেম খেলতে। তোমাদের বলেছিলাম সারপ্রাইজ, তোমরা থাম্বনেল টাইটেল দেখে অবশ্যই বুঝেছো, তবুও বলছি আমি দিদি নাম্বার ওয়ানের অডিশনে সিলেক্ট হয়েছি, তোমরা আগের ভিডিওতেই দেখেছো। তারপরে আমি গেম খেলতে চলে গেছি দিদি নাম্বার ওয়ানে। তো গেম খেলেছি, সত্যি এতই ভালো, এত এক্সাইটেড, আমি ভাবতে পারিনি যে আমি উইনার হয়ে যাব। তো যাই হোক, ভালোই ভালোভাবেই খেলেছি। তো তোমাদের সাথে বন্ধুরা শেয়ার করতে পারিনি, তার একটাই কারণ হচ্ছে ওখানে না একদম ফোন ক্যামেরা কিচ্ছু অ্যালাউ নেই। তোমাদের সাজঘরে তো দেখালাম যে সাজগোজ চলছে, মোটামুটি টুকিটাকি একটু লুকিয়ে চুরিয়ে তুলেছি। তারপরে আমি ডিনার করেই একদম সরাসরি শ্যুটে চলে গেছিলাম, যার জন্য তোমাদের আর কিছু শেয়ার করতে পারিনি। তারপরে অনেকটাই রাত হয়ে গেছে, যার জন্য মানে তার উপরে প্রচুর গিফট পেয়েছি। এবার ওগুলোকে অত রাত্রে নিয়ে আসা, তারপরে ওগুলোকে গুছিয়ে সমস্ত কিছু অনেক রকম ওদের কাগজপত্র ফর্মালিটি সমস্ত কিছু কমপ্লিট করে আসাতে বন্ধুরা আর ওখানটা তোমাদের শেয়ার করতে পারিনি, কিছু মনে করো না। বাড়ি চলে এসেছি, দেখতেই পাচ্ছ অর্ধেক মেকআপ আছে অর্ধেক নেই, একদমই মানে কোনো রকমে আছি। তো যাই হোক, কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। আর হ্যাঁ বন্ধুরা, অনেক গিফট পেয়েছি, প্রচুর প্রচুর গিফট পেয়েছি। তো গিফটগুলো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব, তো সেটা এই ভিডিওতে নয়, এক ঝলক তোমাদের দেখিয়ে দিই। এই দেখো, এই দেখো, প্রচুর প্রচুর গিফট পেয়েছি। তো গিফটগুলো তোমাদের পরের ভিডিওতে শেয়ার করব। তো আজকের মতো ভিডিওটা আর এগোবো না, খুব খুব ক্লান্ত লাগছে, টায়ার্ড লাগছে, এখন একটু ঘুমোবো। মুখ চোখ দেখে বুঝতেই পারছো যে কতটা ধকল গেছে। আর সত্যি বন্ধুরা, তোমরা আশীর্বাদ করো যেন এইভাবেই এগিয়ে যেতে পারি, আর তোমরা ভালোবেসে পাশে থেকো। আমি কি বলবো, ভাবতেই পারিনি যে আমি উইনার হয়ে ফিরবো, তারপরে জ্যাকপটও জিতেছি আমি। আর অনেক গিফট পেয়েছি, সেগুলো পরের ভিডিওতে শেয়ার করবো, ঠিক আছে? তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর হ্যাঁ, নতুন বন্ধুরা কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। আর সব বন্ধুদের বারবারই বলছি, তোমরা ভালোবেসে পাশে থেকো, তোমাদের আশীর্বাদ পেয়ে আরও দূরে এগিয়ে যেতে পারবো। দিদি নাম্বার ওয়ান যখন জিতে এসেছি, তখন তোমাদের মনও জয় করে অনেকটা দূরে এগিয়ে যেতে পারবো। তো বন্ধুরা সাথে থেকো, পাশে থেকো। তো আজকের মতো টাটা, বাই, গুড নাইট। ফিরে আসছি আর একটা পরের ভিডিও নিয়ে, দিদি নাম্বার ওয়ানে কি কি গিফট পেয়েছি সেই সমস্ত ডিটেলস নিয়ে। তো টাটা, বাই, গুড নাইট।